Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? সবাইকে শুভরাত্রি। আজকে Friday, I know, and এই ফ্রাইডেতে আমরা আসলে এই টাইমে অনেকেই অনেক জায়গায় খাওয়া দাওয়ার প্রিপারেশন নিচ্ছি। হয়তো কেউ খেতে যাব, ফ্যামিলির সাথে ডিনারে যাব, কোনো না কোনো জায়গায় যাব। সো ইয়েস, আমি আজকে আপনাদের বেশি সময় নষ্ট করব না। আজকে এই যে ডিনারে যাওয়ার মতো কি টাইপের কালেকশনস আপনার রাতে পড়তে পারেন বা হচ্ছে সামনের ওয়েডিং সিজনে পড়তে পারেন, সেই কালেকশনসগুলো আমি আপনাদেরকে দেখাবো। I can see already অনেকে লাইভে জয়েন করেছেন। Hi, looking so pretty. Hi Arpita আপু, how are you? Monira Khan আপু লিখেছেন, হাই আপু, big fan of you. Oh, <laughs> thank you, thank you, thank you so much. Hi Tanha আপু, কেমন আছেন? কি খবর? তোমার বাসা কি বরিশাল? আমার বাসা, আমার হোম টাউন বরিশাল, বাট আমরা মানে আমার জন্মস্থান প্লাস আমার বেড়ে ওঠা ঢাকা। ইয়াসমিন চৌধুরী আপু কেমন আছেন? কি খবর? যারা যারা জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, অডিও ভিডিও ঠিকঠাক আছে কিনা একটু জানাবেন। হাই মনি মির্জা আপু কেমন আছেন? হাই জান্নাত পিঙ্কি আপু। সো আজকে আমি সুন্দর সুন্দর আপনাদেরকে অ্যাজ ইউজুয়াল বিউটিফুল কিছু দাওয়াত এক্সক্লুসিভ ড্রেসেস দেখাবো। অ্যান্ড আজকে most of the dresses will be in chiffon, ঠিক আছে? সো আজকে আমি আর দেরি করছি না, I'm gonna start the live session. যারা এখনো জয়েন করেনি জয়েন হয়ে যাবেন। তো আজকে ফার্স্টে আমি যেটা শুরু করছি সেটা হচ্ছে উইমেন্স ফ্যাশনে আমি যে ড্রেসটা, সেটা আপু নাইস লাগছে। মনি আপু কেমন আছেন? Thank you so much. আচ্ছা, সো এইটা হচ্ছে আজকের আমাদের একদম ভেরি ফার্স্ট ওয়ান, যেটা খুব সুন্দর একটা মফ কালারে আছে। পুরোটাতে তার মধ্যে খুবই সুন্দর আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, খুব সুন্দর করে উপর থেকে নিচ বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। It's a really nice colour. এটা ড্রেসটা খুবই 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 pretty, full on sequence and embroideries এর খুব সুন্দর সুন্দর কাজ আমরা পাচ্ছি। অ্যান্ড এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা স্লিভস, যেখানেও সিকোয়েন্স অ্যান্ড খুবই বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। So it's a beautiful colour. ড্রেসের কালারটা খুবই সুন্দর অ্যান্ড খুব সুন্দর করে ফুললি এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। তো এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি।
And এইটা হচ্ছে আমাদের কমপ্লিট কালারটা, ঠিক আছে? This is the whole beautiful color and এইটার সাথে you guys are getting a very beautiful dupatta. আমি একটু দুপাট্টা দেখাই। এই যে this is the dupatta and look at the color, it is so beautiful, খুবই সুন্দর। And খুব সুন্দর করে you guys are getting sequins and gorgeous gorgeous embroideries, so it's a really nice one. আর এটা হচ্ছে আমাদের এই ড্রেসের প্যান্টের কাপড়। এটার প্রাইসটা কত?
উনিশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এটার one thousand nine hundred and fifty টাকা। I really love the color and এইটা আসলে আমি যেটা পরা সেই ড্রেসটাই, ঠিক আছে? প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ। এটার আমি কিছু কালার্স এখন দেখিয়ে দিব আপনাদেরকে। যেমন এটার নেক্সট কালার হচ্ছে this beautiful maroon one, ঠিক আছে? এটা হচ্ছে এটারই আরেকটা কালার, এটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আরো কিছু কালার্স আছে, হ্যাঁ, এটা সিমিলার ডিজাইন, জাস্ট কালারগুলো আপনার চেঞ্জেস হবে। এটা কিন্তু রাত্রেবেলা পরলে খুব সুন্দর লাগবে। দাওয়াতের জন্য this is going to be a beautiful outfit. যে কোনো বিয়ের প্রোগ্রামের কোনো প্রোগ্রাম থাকলেও সেক্ষেত্রেও it will look beautiful. And এটা হচ্ছে আমাদের ড্রেসটার খুব সুন্দর স্লিভসের পোর্শন আছে। এটার সাথে এটার দোপাট্টাতে চলে যাচ্ছি। It has a nice dupatta, fully embroidery. এটার প্রাইসটা কত?
উনিশশো পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ হচ্ছে এই রেডটার প্রাইস। এই রেডটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা। নেক্সট কালারটা দেখাবো। এটার কয়েকটা কালার্স আমরা নিয়ে এসেছি। এখন এক একজন এক এক কালার পরতে পছন্দ করে, তাই এক একজনের জন্য এক এক কালার। এটা হচ্ছে আরেকটা কালার যেটা এখন দেখাচ্ছি। This is another one, same design, just color different থাকছে। এখান থেকে আসছে again sleeves এর পার্টটা, যেখানে এমব্রয়ডারি পাচ্ছি। সো আমি একটু এটা দেখাই, হ্যাঁ, এটা কেমন লাগে। এটার I think last আর একটা কালার বাকি, আর ওটা এত সুন্দর, ওইটা দেখতে হলে you guys have to stay here. আচ্ছা, সো এইটা হচ্ছে আমাদের আরেকটা প্রিটি কালার এন্ড এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা বিউটিফুল দোপাট্টা, যেটা পুরোটাতে ছিটে ছিটে করে খুবই সুন্দর করে নাইসলি সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। এন্ড এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা প্যান্টের কাপড়। এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। এটার প্রাইসও আসছে one thousand nine hundred and fifty. It's a lovely color, isn't it? এটা কিন্তু অনেক সুন্দর। আর যখন একটু you know glossy dewy makeup look করা হবে তখন এই কালার এন্ড এই কালার, মানে এটা যখন ম্যাচ করে ওড়না টোড়না দিয়ে পরবেন, it will look beautiful. আচ্ছা, এটা আমি সরিয়ে দিচ্ছি।
This is another color and এটাও কিন্তু আজকের one of the hit color, ঠিক আছে? সো এটা আসছে একদম সুন্দর একটা পাউডার স্কাই ব্লু কালারের মধ্যে, ফুললি সিকোয়েন্স অ্যান্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। অ্যান্ড এটার সাথে এখানে পাচ্ছি খুব সুন্দর একটা স্লিভ, যেখানেও ছিটে ছিটে করে আমরা এমব্রয়ডারিজ এর কাজগুলো পাচ্ছি। সো আমি একটু এই কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। It's a really nice outfit with very beautiful color and very gorgeous sequence and embroidery. So এইটা হচ্ছে আমাদের জামাটা and এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর প্রিটি একটা দোপাট্টা, যেখানেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। সো এইটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। It has a beautiful pant at the same time. This is the trouser. এটার প্রাইসটা কত?
উনিশশো পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ টাকা হচ্ছে এই বিউটিফুল ড্রেসটার প্রাইস। এই ড্রেসটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস আমরা ইনবক্স করব। প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড ফিফটি টাকা। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালারটা খুব সুন্দর, মভের ভেতর একদম ডিফারেন্ট আছে। So let's open this one. এটাও কিন্তু মানে it's a different colour, মানে একটু নিউড, একটু মভ, একটু ব্রিক একটা টোন আছে এটার ভেতরে।
hmm,
সো এটা কিন্তু
এটা মনে হয় নতুন আসছে, আমি দেখিনি আগে এটা, এটা নতুন আসছে, মানে এই ডিজাইনটা।
ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটা একদম নতুন এসেছে, আমরা এই ডিজাইনটা আগে দেখাইনি এন্ড এটা একদম লেটেস্ট, ঠিক আছে, একদম নতুন একটা অ্যারাইভাল। সো এটা এখনো কিন্তু বাংলাদেশে কাউকে আপনারা এখন এটা তো পাবেন না যতটুকু আমি জানি। হ্যাঙ্গিং টার্সেলস এন্ড সিকোয়েন্সের কাজ আছে। সো এটা কিন্তু এত সুন্দর এত চলছে। সো আমি আবারও বলছি, it's gonna get copied very soon. এটা হচ্ছে এটার স্লিভসটা, যেখানেও সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ করা ডিজাইনস আছে। সো আমি একটু এইটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটা বানালে না একদম ফুল লম্বা করে সুন্দর করে বানাবেন, হ্যাঁ এটা খুব ভালো লাগবে। It will look very classy. And এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা। এই যে this is the dupatta. এটার প্রাইসটা কত আসছে তাহলে?
এই যে উনিশশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। আর এটা হচ্ছে দোপাট্টার, দেখেন কি সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ all around the dupatta. Price হচ্ছে ওয়ান থাউজেন্ড নাইন হান্ড্রেড ফিফটি। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। আচ্ছা দেখি এই ডিজাইনে আর কি কি কালার এসেছে। I think এই ডিজাইনে আমাদের একটা গ্রিনও আছে। সো মেহেন্দির প্রোগ্রামে পরার জন্য it It will be a great option to wear the green one. So গ্রিনটা হচ্ছে this one, ঠিক আছে? এটা হচ্ছে মেহেন্দির প্রোগ্রামে পরার জন্য it will look gorgeous. এখানে সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ তো পাচ্ছেনই, তার মধ্যে এটা নিচে পাচ্ছেন খুব সুন্দর cutwork, hanging tassel, zari and embroidery, and also এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা sleeves with very gorgeous sequence work. So আমি একটু এইটা আপনাদেরকে দেখাচ্ছি। The color looks really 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 beautiful. So this is a pretty color with very beautiful sequence work and beautiful embroidery work. So এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এই সাইড থেকে আসছে এটার স্লিভসটা। চলে যাচ্ছে এটার দুপাট্টাতে। It has a lovely dupatta which has beautiful embroideries all around of it. সেটা হচ্ছে আমাদের দোপাট্টা, কাটওয়ার্কের খুব সুন্দর কাজ আছে, থাকছে সুন্দর সুন্দর সিকোয়েন্স। এটার প্রাইসটা কত?
উনিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস হচ্ছে one thousand nine hundred and fifty টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছি দেরি না করে আমরা স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইসটা থাকছে এক হাজার নশো পঞ্চাশ টাকা মাত্র। ওকে, চলে যাচ্ছি নেক্সট কালারে, যেটা এখন দেখাচ্ছি সেটা none other than a very beautiful red. এটা এত সুন্দর একটা রেড, এত নাইসলি তার মধ্যে সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস, এমব্রয়ডারি, নিচে আছে অর্গ্যানজার প্যানেল। এটা অনেক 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 গ্ল্যামারাস। এটা হচ্ছে এটার স্লিভসটা, ঠিক আছে? This is the sleeves. আমি একটু জামাটা আসলে ক্যারি করে দেখাই, না হলে বুঝবেন না যে আসলে এটা ডিজাইনটা কেমন আসছে। এটা কত?
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু এক হাজার নশো পঞ্চাশ টাকাই থাকছে। এন্ড এটার সাথে আমরা চলে যাব এটার দোপাট্টাতে। সো এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ এন্ড ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ আছে। প্রাইস হচ্ছে এটার one thousand nine hundred and fifty টাকা। এন্ড অলসো এটার সাথে পাচ্ছেন সুন্দর একটা প্যান্টের কাপড়। সো যারা যারা এই কালারটা চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবেন। এন্ড এটার আমরা গ্ল্যাড যে আরো তিনটা কালার এনেছি। সো যার যেই কালার মনে হবে যে না, I don't have this color on my wardrobe, then you guys can carry, মানে you know get these colors. So এটা আমি একটু দেখাই, এটাও সুন্দর সিমিলার ডিজাইনের, সব সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি করা, ঠিক আছে? আর এই সাইড থেকে তো অফকোর্স the sleeves, এটাও একটু আমি দেখাচ্ছি। এটার আরো কালার্স আছে, <laughs> that is the best part. আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই।
ওকে, সো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is how this dress looks like. Pretty, right? সুন্দর কিন্তু। And এটা হচ্ছে এটার দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর sequence and beautiful some embroideries, and this is the pant. এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। The price of this beautiful outfit is one thousand nine hundred and fifty টাকা। এটাও যাদের যাদের ভালো লাগছে take a good screenshot and inbox করে ফেলবেন। প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা, রাইট? চলে যাচ্ছি নেক্সট কালারে। সো নেক্সট কালার যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে সুন্দর একটা powder blue. So this is a gorgeous powder blue color outfit. অনেক সুন্দর, খুব সুন্দর করে এখানেও sequence, hanging tassels, beautiful embroideries, সব কিছুর কাজ পাচ্ছি। সুন্দর করে কাটওয়ার্কের কাজও আছে। And also you guys are getting a very beautiful sleeves, যেখানে আছে ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজ। সো আমি একটু এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার color combination, design, oh my god, it's like so heavenly beautiful. Like এইটা না, it's like very refreshing color, সুন্দর লাগবে পরলে, আই ক্যাচি একটা কালার। আচ্ছা, এটার সাথে এটার দোপাট্টা দেখাচ্ছি। This is the dupatta, fully দোপাট্টাতে embroideries এর কাজগুলো পাচ্ছি and খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছি। অলসো থাকছে একটা সুন্দর প্যান্ট। এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে এক হাজার নশো পঞ্চাশ টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। প্রাইস হচ্ছে one thousand nine hundred and fifty টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি অ্যান্ড চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালারটা আসছে সুন্দর একটা mauve. This is a beautiful mauve and এটার পুরোটাতেও সুন্দর করে আমরা A to Z whole body beautiful সিকোয়েন্সের কাজে পাচ্ছি। হ্যাঙ্গিং টার্সেলস আছে, সুন্দর করে আমরা এখানে কাটওয়ার্কের কাজ পাচ্ছি অ্যান্ড জারি আছে, এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজগুলো করা আছে। এন্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজ। তো একটু এটা আমি আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি।
ইয়ো
Okay, so this is the color. খুবই সুন্দর, বিউটিফুল একটা pink and mauve, like all the colors are here. খুব ভালো লাগছে কমপ্লেকশনটা, it's like একটু ম্যাট আবার একটু গ্লসি। এটা মোস্ট মোস্টলি গ্লসি। এটার সাথে আপনারা কিন্তু এটার সাথে মেকআপ দুটোই করতে পারবেন, ম্যাটও করতে পারবেন, গ্লসিও করতে পারবেন, দুটোই ভালো লাগবে। অ্যান্ড এটা হচ্ছে এটার দোপাট্টা, যেটার পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স কাটওয়ার্ক অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এটার প্রাইসটা কত?
উনিশশো পঞ্চাশ।
এক হাজার নশো পঞ্চাশ টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। এটাও যারা যারা নিতে চাচ্ছেন দেরি না করে আমি বলবো যে যত দ্রুত সম্ভব, it's better for you guys যে আগে আগে ইনবক্স করে ফেলেন, তাহলে পাওয়ার চান্সেসটা বেশি থাকবে। Otherwise I can not tell যে কি হবে। যার যেটা পছন্দ এখন ইনবক্স করে ফেলুন, full address and phone number then. Thank you so much guys for joining. আমার খুবই ভালো লাগলো আপনারা এতক্ষণ সময় দিয়েছেন। সব ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম guys and happy shopping. Bye bye.